নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে শনিবার, বাজে এখন সন্ধ্যে 7:15। কিন্তু ছেলের দেখুন এখনও খেলা শেষ হয়নি। সেই বিকেল থেকে শুরু হয়েছে ওর খেলা। প্রথমে তো সাইকেল চালিয়ে নিয়েছে, তারপর এখন এই জাম্পিং খেলা শুরু হয়েছে। তাও নিজে একা খেলছে না, একবার ওর বাবার টান, একবার ওর টান। আমাকেও বলছিল, কিন্তু আমি তো উঠলে যদি পড়ে যাই, ওর বাবা ভয় পাচ্ছে, সেই জন্য আমি বললাম না, আমি খেলবো না, আমি ভিডিও করছি, তুমি আর বাবা খেলো। দেখুন একবার বাবার একবার ছেলে। কালকে রবিবার, কালকে স্কুল ছুটি। আসলে এখানে সপ্তাহে একটা দিনই স্কুল ছুটি দেয়, আর শনিবারও স্কুল যেতে হয়, আর শনিবার ফুল ডে স্কুল হয়। তো এই সপ্তাহে একটা দিন বাচ্চাদের খেলা কখনো কমপ্লিট হয় বলুন? তো সেই জন্য শনিবার বিকাল থেকে এই যে শুরু করে, এখন চলবে রাত্রির 11টা অবধি। এই বাইরে একটু খেলে নিচ্ছে, এরপর ঘরে যাবে, ঘরে গিয়েও সেম করতে থাকবে ওর বাবা আর ও। ওরা খেলছিল, আর একটু একটু বৃষ্টিও শুরু হচ্ছে, তাই ওর বাবাকে বললাম যে এখানে যে স্কুটারটা রয়েছে এটা অফিসের পার্কিংয়ে রেখে আসতে। আসলে সারা রাত্রি বৃষ্টির জলে তো একটু প্রবলেম হয়ে যেতে পারে স্কুটারটা, সেই জন্য এদিকটা যেখানটা আমরা থাকি সেখানে স্কুটার রাখার সেট তো নেই, সেই জন্য ওইখানে যাচ্ছে রাখতে। আর তার সাথে তো ছেলে আছে, তার সাইকেল নিয়ে গেল দুজনে, ওটা রেখে ওর বাবা আসবে আর ও সাইকেল চালিয়ে আসবে। চলুন, ওরা তো গেছে, এদিকে সন্ধেও হয়ে গেছে, গিয়ে সন্ধে দিতে হবে, তারপর রাত্রিরে ডিনার বানাবো। আজকে তো একটু লেটই হয়ে যায়, আসলে খেলতে থাকে তো সেই কারণে। এসে গেছি রাত্রিরের ডিনার বানাতে, সন্ধে দেওয়া হয়ে গেছে, ছেলেও এসে পুরো ঘেমে গেছে, ওর জামাটা চেঞ্জ করে তো ডিনার বানাতে চলে এলাম। আজকে বানাবো একটু পরোটা আর আলুর তরকারি। আজকে তো শনিবার, তাই একটু নিরামিষ রান্না করব। আসলে আমরা লুচিটা খুব কমই খাই, আটারই পরোটা বানাবো, আর ময়দাটাও আমরা খাই না বলতে পারেন, কারণ ময়দা তো শরীরের পক্ষে ঠিক নয়। আর তাছাড়া এখানেও দেখেছি এখানকার মানুষরা ময়দা খায় না, এরা যাই বানায় আটার লুচি, আটার পরোটা সব কিছু আটারই খায়। তবে এখানকার যে লুচিগুলো হয় খুব মোটা মোটা। আমি অনেকবারই গিয়েছিলাম, কারোর ধরুন অনুষ্ঠানে নিমন্ত্রণ করেছে, তো সেখানে গিয়েছিলাম খেতে, তো সেখানে লুচি তরকারি, তরকারি তো হয় প্রচণ্ড ঝাল, আর লুচি হয় খুব মোটা, ধরুন দুটো লুচিতেই আমার পেট ভরে যায়, তো এত মোটা লুচি হয়। তো আমাদের তো সেরকম হয় না, একটু পাতলা পাতলা। তো আজকে একটু পরোটাই বানাবো, আটা দিয়েই বানাচ্ছি, তাতেই ডাইজেস্ট হয়ে যাবে।
আর এইদিকে আলুর তরকারি বানানোর জন্য একটা ভাজা মশলা বানাচ্ছি। একটু জিরে, ধনে, মৌরি, গোলমরিচ একটু ভেজে আর এটা একটু এর মধ্যে গুঁড়ো করে নেব, তারপর তরকারিটা করব। তরকারিটা করার জন্য একটু আলু সেদ্ধ করে আগে থাকতেই রেখেছিলাম, আটাটাও একটু নুন তেল দিয়ে মেখে রেখেছি। আর এখানে নিরামিষ তরকারিটা করে নেব। তবে এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে, বেশি ঝাল থাকে না, আর লুচি পরোটার সাথে খুবই ভালো লাগে। একটু টমেটো, কাঁচা লঙ্কা, আদা বেটে দিয়েছিলাম, দিয়ে এটা একটু তেলের মধ্যে মশলাটা দিয়ে তার উপর এগুলো দিয়ে একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। তবে এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল হবে না। যদি কেউ ঝাল খেতে চান তাহলে কাঁচা লঙ্কার পরিমাণ একটু বাড়িয়ে আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে তাহলে এটা ঝাল হবে। আসলে আমরা তো ঝালটা একটু কমই খাই, কারণ ছেলে তো খেতেই পারবে না, সেই কারণে। আর এর মধ্যে একটু বেসন দিয়ে দিয়েছিলাম 1 চামচ, তাহলে গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয়। এতে একটু চিনিও দেয়া যেতে পারে, তাহলে একটু বেশ মিষ্টি স্বাদ আসে। আসলে এটা মিষ্টির দোকানে কচুরি তরকারির মতো লাগে এই তরকারিটা। আগে আমি এসব রান্না কিছুই জানতাম না, যখন বিয়ের পরে আসি তখনও আমি এসব কিছুই রান্না জানতাম না। তারপর যখনই কোনো নতুন রান্না করতে যাই তখনই নয় মাকে নয় দিদিকে সবাইকে ফোন করে জেনে জেনে রান্না শিখেছি। তারপর তো অনলাইনে ইউটিউব এসেই গেছে, ইউটিউব থেকেও কিছু রান্না দেখে শিখেছি। এখন মোটামুটি ঠিকঠাকই রান্না করতে পারি, বলতে পারেন যেটা খাওয়া যায়। ঝোলটা ফুটে গেছে, তাই এই সেদ্ধ আলুগুলো একটু হাতে করে ভেঙেই দিয়ে দিলাম। আর নুনটা একটু শেষেই দিলাম, কারণ শেষে দিলে একটু স্বাদটা বোঝা যায় যে কতটা পরিমাণ দেয়া যাবে যাবে না। আর একটু মশলাও দিয়ে দিয়েছিলাম, আর একটু কাসুরি মেথিও দিয়ে দিয়েছিলাম। এই যে হয়ে গেছে তরকারি। এবার পরোটাগুলো বানিয়ে নেব। দেখুন আটাটা নরম হয়ে গেছে, তো একটু লেচিগুলো মোটা মোটাই কেটে নিচ্ছি। আজকে ভাবছি একটু ট্রায়াঙ্গেল টাইপের পরোটা বানাবো। এই যে বেলেও নিয়েছি, দিয়ে চারটে করে একসাথে ভেজে নেবো, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে এসে ওরা অনেক লেটে, আর এসে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, তাই চারটে করে করবো যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আসলে খিদেও পেয়ে গেছে ছেলে, ও এসে দেখে গেছে যে আমি রান্না করছি, তো আমাকে জিজ্ঞাসা করে গেল যে আমি এরকম কেন পরোটা বানালাম। আসলে এখানে জানেন তো এরকম পরোটা কখনো হয়নি, আর আমিও কখনো এরকম বানাইনি। এটা খুবই কমই বানাই এরকমভাবে, আসলে গোল গোলভাবেই বানানো হয় রুটির মতো পরোটা। তো ও জানে ওটাই পরোটা, তো এইটা যখন বলছি পরোটা, তো ও বলছে না এটা তো সমোসা। আসলে এখানে সিঙ্গারার মতো তো দেখতে তিনটে কোনা, তো সেই জন্য ও বলছে এটা না, এটা সমোসা, এটা পরোটা নয়। তো আমি বলছি না, আজকে আমি একটু ডিজাইন করে পরোটা করেছি ত্রিভুজের মতো, তাহলে দেখতে ভালো লাগবে। চলুন, হয়ে গেছে একটা ব্যাচ, এটাও হয়ে গেছে। আজকের ডিনারটা রেডি করে নিই। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিও। জীবনের প্রতিটি মুহূর্ত আনন্দের সাথে কাটান।